আসসালামু আলাইকুম, আমি Rounak Jahan, intern doctor, Jingzhou first affiliated hospital, Zhengzhou, China. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনার শিশু ডায়রিয়া হলে কি কি খাবার খাওয়াবেন এবং কি কি খাবার খাওয়াবেন না সেই সম্পর্কে। বর্তমানে শীতকাল চলছে, এই শীতকালে ডায়রিয়া শিশুদের একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো শিশুদের ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকার কারণে কিন্তু এই বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে শীতকালে। তো আসুন আজকে জেনে নিই আপনার শিশুর ডায়রিয়া হলে শিশুকে কি কি খাবার দিতে পারবেন সেই সম্পর্কে। নর্মালি শিশুদের ডায়রিয়া হয়ে থাকে রোটা ভাইরাসের সংক্রমণে। এই রোটা ভাইরাসের পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণেও কিন্তু ডায়রিয়া হতে পারে। তো আসুন এখন জেনে নিই ডায়রিয়া হলে আপনার শিশুকে কি কি খাবার দিবেন। এক নম্বর হলো, আপনার শিশুর যখন ডায়রিয়া সমস্যা হয় তখন প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট বা পানি শরীর থেকে লস হতে পারে। তো শরীর থেকে যখন এই পানি বা ইলেকট্রোলাইট লস হয় তো সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে ওর স্যালাইন বা মুখে খাবার যে স্যালাইনটা সেটা দিতে। দুই নাম্বার হলো ক্যালোরি সমৃদ্ধ খাবার বাচ্চাকে দেয়া। তিন নাম্বার হচ্ছে কাঁচা কলা। আপনার বাচ্চার বয়স ভেদে কাঁচা কলা বিভিন্নভাবে আপনি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। চার নাম্বার হলো ডাবের পানি। ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে যা আপনার বাচ্চার ডায়রিয়াতে খুব ভালো কাজ করে। তো আমরা তো জানলাম ডায়রিয়া হলে আপনার বাচ্চাকে কি কি খাবার দিবেন সেই সম্পর্কে। এখন আসুন জেনে নিই কি খাবার দিবেন না ডায়রিয়া হলে সেই সম্পর্কে। আপনার বাচ্চা যখন ডায়রিয়া হবে তখন আপনার বাচ্চাকে অধিক পরিমাণে ফাইবার আছে এরকম কোনো খাবার দিতে পারবেন না, তাহলে কিন্তু ডায়রিয়া সমস্যা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা বেড়ে যায়। তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন ডায়রিয়া হলে আপনার বাচ্চাকে কি কি খাবার দিবেন এবং কি কি খাবার দিবেন না সেই সম্পর্কে। তো আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকুন, পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো রোগ বা পরামর্শ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।